আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর ভিডিওটা স্টার্ট করছি সকাল 11টা থেকে। আর আমি একটু ঘড়িতেও দেখিয়ে দিলাম,
বাজে ঘড়ি 11টা।
বাড়িতে আসছে খালামা খালুজি, হঠাৎই আসছে, আগে থাকতে কিছুই বলিনি, বলেছে 10টার দিকে। ওই জন্য কী কী রান্না হচ্ছে ঝটপট একটু দেখিয়ে দিলাম। এদিকে আলু ভাজা হবে, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাংসের জন্য আলুটা কেটে নিয়েছি, আর এদিকে মুরগির মাংসটাও আছে, এটা পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছে, আর ভাতটা, আর আম্মি বাকিটা করছে মানে উনানে। রান্না বান্না প্রায় কমপ্লিট নয়, বাকিটা আছে। আর এদিকে নুবাইদকে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে রৌদ্রে একটু বসে আছে, কখন মানে আমার খালামা আসবে, খালামার দুটো ছেলে আছে, তাদের সাথে খেলা করবে। আর নুবাইদ চলেন, নুবাইদ গোসল হয়ে গেছে, সব হয়ে গেছে। আর নুবাইদ এদিকে আরবি পড়ছে, বিকালে আরবি পড়া আছে, সেটা মানে পড়ে প্র্যাকটিস করছে, গিয়ে যেন তাড়াতাড়ি পড়াটা দিয়ে চলে আসতে পারে। ও পড়ছে, চলেন আপনাদেরও একটু শুনিয়ে দিই কেমনভাবে আরবিটা পড়ছে।
তা ফেসবুক, সা ফেসবুক, জিম জিম
জিম পেশ জু,
জিম এসু, হা ফেসবুক, খ
নুবাইদ এইদিকে আরবি পড়ছে, আর আমি উপরে যাচ্ছি, জামা কাপড় আছে উপরে, সেগুলো নামিয়ে নিয়ে আসতে, আর গোসল করবো ওই জন্য। আর উপরে তো চলে এসেছি, চলে এসে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আর এদিকে আম্মি বললো যে বেগুনটা একটু বসিয়ে দিতে, বেগুন দিয়ে ছোট্ট চিংড়ি মাছ দিয়ে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি, হয়ে যাওয়ার মতো হয়েছে। আর এদিকে তো খালামারা চলে এসছে। আর এইটা হলো সব থেকে আমাদের ছোট ভাই, আর আমি বড় সবার থেকে, মানে আমার আম্মিদের বুনোবুনির ভেতরে আমি বড়, আর এইটা হলো সবার থেকে ছোট। আর এইদিকে তো খালুজি এসে গেছে, খালুজি বারাসাতে এসেছিলো, ও অটোয় করে আসেনি, কোর্টে দরকার ছিল, ওই জন্য খালুজি এই দিক থেকে এসছে। আর খালামারা তো আগে চলে এসেছিলো, মানে তারপরেই এসেছিলো 2-5 মিনিট পরে। আর এদিকে খাবার দাবার নিয়ে এসছে, সব নিয়ে, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, এটা খাবো আমি ওটা খাবো। আর এদিকে ছোটোটা তো একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই ড্রেসটা আমি কিনে দিয়েছিলাম, ওকে পরিয়ে দিয়েছি আমি, ওর ড্রেসটা পরিয়ে দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর ও আমার দিকে, আর এদিকে সাইডে নুবাইদ ছিল, তার দিকে তাকাচ্ছে, দুজনের দিকে তাকিয়ে আছে কেমন করে। আর ড্রাইভার ছিল, আর খালুজি এসে একটু খেতে দিয়েছি, আর একটু কেক, আর যে জয়নগরের মটা হয় সেটা দিয়ে। এদিকে দোলনায় সাদিক একটু দোল খাচ্ছে, আর ড্রাইভারকেও খেতে দিয়ে দিলাম, ও আবার চলে যাবে। আর এদিকে রান্না হয়েছিল বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাল, মুরগির মাংস, আলু ভাজা, ডিম ভাজা আর ভাত। খালামা এদিকে সাদিককে একটু খাওয়াচ্ছে আর কার্টুন দেখছে সাদিক। খাওয়া দাওয়া হয়ে গেলে বাপি বাড়ি আসলে আমরা সবাই মিলে খেতে বসলাম। খাওয়া দাওয়া করে একটু গল্প করছে, আর তার মাঝখানে আমি একটা পেয়ারা কেটে নিয়ে গেলাম, খেতে খেতে আরও গল্প করবে। তা খাওয়া দাওয়া করতে করতে গল্প হচ্ছে। আর এদিকে সাদিক ঘুমিয়ে পড়েছিল, ও উঠে গেছে, আমার কোলে আছে। আর আমাদের তো চিনতে পারছে না, ঘুমের থেকে উঠেছে তো ওই জন্য একটু মুখটা কেমন করছে যেন কেঁদেই ফেলে দেবে এরকম। আর তারপরে বিকাল তো হয়ে, আর আমি উপরে এসেছি, কিছুটা ধনের চারা বসিয়েছিলাম, সেইগুলো চারা বার হয়েছে, আর সেইগুলো একটু পানি দিতে এসেছি। দেখেন কত সুন্দরভাবে বার হয়েছে চারাগুলো। আর এক সাইড হয়ে গেছে, যখন পানি মানে ধনের চারাগুলো বসিয়েছিলাম এক সাইড করে পানি দিয়েছি, আর সব দানাগুলো এক সাইডে চলে গেছে। আর উপর থেকে আমি একটু, ওরা নিচে খেলছে, আমার নুবাইদ মানে আমার সাদিক আর সাবিক আম্মি একটু নিয়ে যাচ্ছে রাস্তার দিকে বেড়াতে, আর আমি উপর থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই দেখেন আমাদের এখানে টাওয়ার, দেখেন দুটো টাওয়ার আছে, দুটোই জিও, এ একটা আর সেই সামনে একটা। আবার নিচে নেমে গিয়ে খালুজি খালামা গল্প করছে, মানে যে সামনে আছে ওটা হলো আমার একটা দাদার শাশুড়ি, তার সাথে গল্প করছে। আর এদিকে সাবিক, সাদিক আর নুবাই দৌড়ে দৌড়ে আসছে, কেমন করে দৌড়াচ্ছে দেখেন। ও বাড়িতে তো সেরকমভাবে খোলামেলা জায়গা পায় না, এখানে এসে জায়গা পেয়েছে আর শুধু দৌড়াচ্ছে। আর
যাবে এখন, যাবে বাগানে?
এইদিকে তো সন্ধে হয়ে গেল, রাত্রে রান্নার জন্য এদিকে আলু ভাজিটা হয়ে গেল, খালামা করলো। আর এদিকে দেশি মুরগির মাংস আর নারকেলের দুধটাও ফোটানো হয়ে গেছে। আর এদিকে আমি একটু জিরে ভেজে নিয়েছিলাম, আর মুরগির মাংস রান্না হবে, আলুটাও ভাজা হয়ে গেছে। আর সন্ধ্যের নাস্তা এদিকে বাপি আর খালুজি গিয়েছিল বাজারে, আর ফুচকা নিয়ে এসছে। আমরা সবাই মিলে তো একটু ফুচকা খেয়ে নিলাম, খেতে খেতে সব গল্প হচ্ছিল, আর খালুজিও একটু কি গল্প করছিল, ফুচকাটা কেমন কোথার থেকে নিয়ে এসেছে সেই গল্পটা করছিল। আর সাদিকের কাছে আমি একটু চাইছিলাম ফুচকা দাও, আমার হাতে তো দিয়ে দিল। আর খাওয়া দাওয়া শেষ, এবার রান্নার পালা। এদিকে মাংসটা তো আমি বসিয়ে দিয়েছি, প্রথমে তেল দিলাম, গরম হলে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা হলো ছোট্ট একটা শিলনোড়া, দেখেছেন? আর আম্মি আমাকেও একটা দিয়েছে, নিজের কাছেও রেখেছে। দেখতে খুব সুন্দর তাই না? এখন এইসব জিনিসগুলো পাওয়া যায় না, কিন্তু ছোটো ছোটো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকে মাংসটা আমি দিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা এদিকে সাদিক আর নুবাইদ খেলছে, আর আম্মি আর খালামা একটু গল্প করছে। বেগুনটাও ভাজা হয়ে গেল, আর এদিকে সবই হয়ে গেছে। আর পোলাওটা বাকি আছে, আর খালামা করছে পোলাওটা, আমি আর করলাম না। আর চালটা ভিজিয়ে রেখেছিল কিছুক্ষণের জন্য, ভিজিয়ে তারপর পানিটা ঝরানোর জন্য একটা পাত্রে বসিয়ে দিয়েছে। আর খালামা এদিকে রান্না করছে পোলাওটা, ঘি দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিল। আর আমি এদিকে একটু চলে আসলাম, বাচ্চা কাচ্চাগুলো কী করছে এদিকে ভাই আর খালুজি টাকা গুনছে, আর আমি একটু উপরে চলে আসলাম, আম্মি আর বাপি কী করছে দেখার জন্য। এদিকে চালের আটা কুটেছিল ঢেকিতে দিয়ে, সেটা নিয়ে এসছে, এনে এটা একটা কাঁথার উপরে দিয়ে খেলিয়ে দিচ্ছে, না তো সারা রাত এক জায়গায় রাখলে গন্ধ হয়ে যাবে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আর এদিকে সাদিক বসে বসে কার্টুন দেখছে।